Hi friends, good morning and welcome back to new another vlog. তো আজকে আজকে নয়, এটা বেশ কিছুদিন থেকেই চলছে যে এই যে hair style, এটা রাখা যাবে না, তাড়াতাড়ি এটাকে কেটে এসো এবং এটাকে চেঞ্জ করো। আজ শুনতে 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 কান আমার ব্যথা হয়ে গেল।
না না, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো অবশেষে এবং অ্যাট লাস্ট আর সহ্য করা যাচ্ছে না, এবার কেটেই ফেলতে হবে।
সব ভালো,
চুলটা জাস্ট বড় হয়নি, জাস্ট মানে ওই একটু আধটু ঠিকঠাক এসেছিল।
বড় হয়নি।
আমি ভাবছি কাটবো কিছুদিন যাক, আর কয়েকটা দিন।
হ্যাঁ, একটু বড় বড় হোক, ঘাড়ের কাছে আসুক আগে, ঘাড়ের কাছে আসুক একটু আগে, তারপরে কাটবা।
তো কি আচ্ছা, তো শুনতে পাচ্ছ, ওই একজন বলছে আর আর একজন এইখান থেকে বারবার বলছে যে চুল কাটতে হবে, চুল কাটতে হবে, চুল কাটতে হবে।
এখন তো ছোট
হুম, এই
এরা পাউডার এইটাকে খেয়েছে, এরা কোন গাঁর গরু?
কি খাচ্ছিস? হ্যাঁ, স্নান হয়ে গেল সকালবেলায়, সকালবেলায় স্নান হয়ে গেল।
এখানটা আছে না যে নখ গালা কেটে দিতে পারো না, দেখো তো ক জায়গা আছে আছে, কানটাকে দেখো কি করে চুলকা চুলকা ফুটাছে।
তো এখন তোমার বাজে সকাল সাড়ে সাড়ে দশটা নয়, ওই তোমার দশটা পনেরো। হ্যাঁ, দশটা পনেরো বাজছে। আর সকালবেলায় স্নান স্নান হয়ে গেল।
জল দুধটা কত গরম করেছো,
আর এরপরে ওকে খাওয়ানো হবে এবং ও ঘুমিয়ে যাবে, ঠিক আছে।
এটা দুধ খাও, এটা দুধ খাও না।
আর আজকে আমাদের বাড়িতে তোমার নবান্নের যে রিচুয়ালস, নবান্নটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, কিন্তু নবান্ন যে পুজো পার্বণের ব্যাপারটা আছে সেটা হবে মন্দিরে হবে, কারণ গ্রামের একসঙ্গেই সমস্ত কিছু হয়, পুজোটা হয়ে যাবে, তাই তো।
ওকে চুল কাটাতে হবে নাকি নিয়ে আসো।
তাই মা আজকে সকাল থেকে কিছু খায়নি, পুজোটা হবে তারপরে খাওয়া দাওয়া করবে কি।
মা উপোস আছে তো,
হ্যাঁ, আর কালকে আমাদের বাড়িতে কি ছিল, মূলষষ্ঠী, মূলষষ্ঠী ছিল, তো সেটা তো কমপ্লিট হয়েছে, তোমরা আগের দিনের ব্লগে দেখেছো নিশ্চয়ই।
ষষ্ঠী মনে ষষ্ঠী।
হ্যাঁ, তো এখন আমি যাচ্ছি যে আর বক বক শুনবো না, এবার চুলটাকে তাহলে ফাইনালি কেটেই আসি, এই কারণে যাওয়ার। হ্যাঁ, কি চুল কাটবো?
ডাল কতটা নিব?
কেমন করে কাটবো, বড় না ছোট? জাস্ট একটু সাইডগুলো কেটে দেবো।
না না, চুল শীতের ইয়াতে চুল কেটেছে ভালো করে, বেশি পয়সা লাগে না।
ওরে বাপরে, ওরে বাপরে।
নয়
পয়সা লাগে বলেই তো, ওই জন্য তো বলছি এত বড় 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 একবার কাটবে তাহলে আর পয়সা লাগবে না।
হ্যাঁ সেটাই তো বলছি, আমি তো সেটাই বলছি যে চুলটা তাহলে বড়ই হয়ে যাক, পয়সা যখন লাগে তখন বেশি করেই কাটাবো। তাহলে তাহলে চুলটা কেটে আসি। হ্যাঁ,
আর বেটুরটা কবে কাটা হবে? বেটুরটা, হ্যাঁ
বেটুরটা তো নাপিতকে বলেছো।
বেটুরটা, বেটুরও চুল কাটতে হবে তো, নয়তো মাথায় জল ধরে ঠান্ডা লেগে যাবে।
হুম,
যেমন তোমার জ্বর হয়েছে, তুমি চুল কাটবা না, বড় বড় করে চুল রাখবা, দিয়ে তোমার জল থেকে যাবে, জ্বর হবে, দিয়ে ওই ঘুমিয়ে থাকবা আর হু হু করে কাঁপবা।
তো হ্যাঁ, চুল আমি কেটে আসবো, দেখতে পাবে, খারাপ হবে না। কি শোনো, দেখো কেমন দেখছে আমার।
নিজেও জানে যে বড় বড় চুল রাখলে ওর জ্বর হয়ে যায়, তবুও রাখবে।
আসলে চুল রাখলে এটা সত্যি কথাই বলছে যে চুল যদি আমি বেশি বড় রাখি চুলে জল ধরে থাকে, দিয়ে ঠান্ডা লেগে যায়, দিয়ে একটু জ্বর টর হয়ে যায়। এটা মিথ্যে কথা নয়।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ, ওষুধ তো কালকে শেষ করে দিয়েছি।
ওষুধ
কি what happened?
বলে ভেরি গুড, ওষুধ খেয়েছো তো ভেরি গুড,
না ঠিক আছে, শরীরটা এখন কালকে যতটা খারাপ করছিল এখন অতটা আর করছে না।
বলে ভেরি গুড, ভালো কাজ করেছো তুমি।
হুম,
স্নান কর, দেখ আরো শরীর শরীর কি আছে।
কি?
চুল কেটাই দিয়ে স্নান কর,
হ্যাঁ আচ্ছা, সবার এসে এক কথা, চুল কেটাই চুল কেটাই চুল কেটাই চুল কেটাই চুল কেটাই চুল কেটাই। তো এই যে এই হচ্ছে আমার বিএমডব্লিউ, দেখতে পাচ্ছ বিএমডব্লিউ বাইরে বার করা আছে। আর এই যে সিটটা দেখতে পাচ্ছ, এটা সোনুকে নিয়ে বাবা বিকেলবেলায় কিংবা সকালবেলায় একটু ঘুরতে টুরতে বেরোয়। হ্যাঁ, এটা খোলা যায় এরকম সিস্টেম করে। হ্যাঁ, এখন যেহেতু আমি সোনুকে নিয়ে যাব না, তাই এটা খুলে রেখে দিলাম। আর এই বিএমডব্লিউ নিয়ে এখন যাবো চুল কাটতে। আর এইমাত্র চলে এলাম, চুল কাটা হলো না, তার কারণ হচ্ছে তোমার দোকানদার আসেনি, আমারও ফোন করা হয়নি প্রথমে, কারণে বাড়ি চলে এলাম।
সেলুন বন্ধ, সেলুন বন্ধ,
হ্যাঁ, ইয়েস, সেলুন বান্দা, সেলুন is বান্দা, সেলুন is বান্দা, বন্ধ বন্ধ, ছোট বন্ধ বন্ধ।
salon বন্ধ। বলে তাই, বলে চলো মন্দির, আমি স্নান করে নিয়েছি, তুমি স্নান করে নাও, আমরা মন্দির যাবো।
কে মার সাথে মন্দির যাবে? সব হয়ে গেছে। কই দেখি ঠাকুর ঘরে, এই যে ঠাকুর ঘরে মার প্লেট, মানে ঠাকুরের প্রসাদ রেডি করে ফেলেছে। হ্যাঁ, বাটা তৈরি করে ফেলেছে। মা এখন যাবে তোমার মন্দিরে, যে পুজোটা একটু আগেই বললাম যে আজকে গ্রামের নবান্নের যে পুজো সেইটা।
চাল ফাল চাল দিতে হয়।
পূজা করবে।
আর ওই দেখো মা এখন পুজো দিতে যাবে, আগেই বললাম। হুম, আর কালকে আমার একটু কাজ ছিল, তাই বাইরে গেছিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এই যে তোমার বাইরের কফির গাছগুলোর অবস্থা দেখো। হ্যাঁ, সব গাছগুলো দেখো কি করেছে ছাগলে। হুম, এই যে এগুলোতে আর কফি ধরবে কিনা কোনো সম্ভাবনা নাই, ছাগলের এতটাই অত্যাচার এখানে। আর এগুলো তো আগে খেয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর একদিন এসে এগুলো আগে খেয়েছিল, আর এগুলো আর একদিন এসে তোমার খেয়েছে। আর কালকে এসে তোমার কফির চারাগুলো, ফুলকপিগুলোও শেষ করে দিয়েছে। তো এই তো অবস্থা। হুম, আর লোক তোমার এখন এত খারাপ, আর এত তোমার মানে কি বলবো, মানে কি হয় না এক প্রকারের লোক যে যাকে যতই যাই কিছু বলো কর্ণপাত করি নাই। তো ওকে এতবার করে বলেছি যে ছাগলগুলো তোমাদের একটু দেখে রেখো, দেখে রেখো নিজের জন্যে। কে শোনে কার কথা, বেশি বলতে গেলে এখন লোকের সাথে ঝগড়া করতে হবে।
রেডি হয়ে গেছে, রেডি সেডি গো। না রেডি হয়ে গেছো? কোথায় যাবে গো আমাদের বাবাটা? কোথায় যাবে? কোথায় যাওয়ার জন্য কান্না করছে? হ্যাঁ এ যা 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 যা, কোথায় যাবে? কোথায় যাবে গো? কোথায় বাবা? কোথায় কোথায় যাবা?
মন্দিরে মন্দিরে।
মন্দির যাবা? মন্দির তাতা তাতা যাও, ঘুরেছো মন্দির থেকে যাও। তো তোমরা দেখলে যে সোনু মন্দির গেল, মা ওকে মন্দির নিয়ে গেল, কারণ আজকে তোমার পুজো আছে, যেটা তোমার নতুন ধান উঠলে চাল করে সেটা তোমার নতুন ধানের পুজো হয় আর কি, শিব পুজো হয়। তো সেটাই আজকে মন্দিরে হচ্ছে, আর যার জন্য মা গেল। গ্রামের সবাই এই পুজোটা করে, তো সবাই গিয়েছে। এখন তোমার মায়েরা তো চলে গেল, আর মা সকাল সকালে আজকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আমাদের স্নান টান সব কমপ্লিট, কারণ আজকে সোনুর আছে তোমার পোলিও আছে, পোলিওর জন্য যেতে হবে দুপুরবেলায়, তার জন্য আমরা তাড়াতাড়ি আজ রান্না বান্না করে নেব, দিয়ে যাব সেন্টার। তো চলো। আর এই দেখো এদিকে আছে কিছু জামা, এখন আমি এগুলো তুলে নিয়ে এলাম ছাদ থেকে, আর এগুলো গুছিয়ে রাখবো। তারপরে রান্নাঘরে রান্না বসানো আছে, সে রান্নার দিকে যাব। আর রান্না হয়ে গেলেই তখন আমরা সেন্টার চলে যাব। তো এখন বিকেলবেলা তোমার তোমাদের বলেছিলাম সেন্টার যাব, সেন্টার আমি যাইনি, মা গিয়েছিল। আর তোমার চার চারটা ইঞ্জেকশন হয়েছে, একটা নয় দুটো নয়, চার চারটা ইঞ্জেকশন, দুই হাতে আর দুই পায়ে। তো এখন বিকেলবেলা তোমার স্বাভাবিকই ছিল, একটু যেমন তোমার ইঞ্জেকশন করলে একটু লাগে ওই রকমই লাগছে। যেমন প্রতিদিন ঘুরতে যায় সেই রকমই আজকেও মা রেডি করিয়ে দিল, আর বাবা সাইকেলে করে ঘুরতে গিয়েছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।